কেজি হবে নয় কেজি, নয় কেজি ওয়াশিং মেশিন।
নয় কেজির একটা ওয়াশিং মেশিন।
দেখেন এটার সাথে আপনার পাইপ দেওয়া আছে, যেটা ভিতরেটা আপনার থ্রি ফোর জিরো গ্রেডের থাকবে।
মানে হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আবারও নিউ আজমির এন্টারপ্রাইজে, যেটা উপস্থিত ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি তিনশো উনসত্তর বাই সত্তর নম্বর শপ। আর আমাদের সঙ্গে আছে মামুন ভাই। তো মামুন ভাই কেমন আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাই এত সুন্দর হাসি নিয়ে বসে রয়েছেন কিভাবে বুঝলাম না।
ভাই আজকে নিয়ে আসছে সব থেকে আপনার কাপড় ধোয়ার মতো কষ্ট, ঠিক আছে, ব্যাচেলার লাইফ বলেন আর ঠিক আছে ফ্যামিলি লাইফ বলেন, ঠিক আছে, সব কিছু থেকে আপনি কষ্ট কিন্তু কাপড় ধোয়াটা।
কাপড় ধোয় ভাই,
আমি ভাই আজকে সকালে ধুইছেন, ঠিক আছে, প্যান্ট ধুইতে আমার খবর হয়ে গেছে ভাই।
আপনি নিজের কাপড় নিজে ধোন ভাই।
ভাই নিজে কিচ্ছু করার নাই ভাই, ঠিক আছে। আজকে কাপড় ধোয়ার সমাধানের জন্য নিয়ে আসছি আপনার ডিজনি ওয়াশিং মেশিন নিয়ে আসছি।
এটা ওয়াশিং মেশিন ভাই, আমি তো ভাবছি কাপড় রাখার ডিব্বা,
এটা ওয়াশিং মেশিন ভাই। ভাই কাপড় রাখার ডিব্বা না, কাপড় ধোয়া রাখার ডিব্বা, ঠিক আছে।
কাপড় ধোয়ার ডিব্বা ভাই।
এবং ধুইবেন তো ঠিক আছে, ধুইবেন, এবার শুকাবেন, ঠিক আছে, এটা শুকানোরও ব্যবস্থা আছে ভাই।
জি, মানে এটাই ধুইবো এবং এটাই শুকাবো।
এটাই ধুইবো, এটাই শুকাবে, ঠিক আছে।
মানে কথা হয়েছে এখন কাজের বুয়া আসুক আর না আসুক কাপড় ধোয়া হবেই এবং শুকানো হবে এই একটার মধ্যেই।
আসুক আর না আসুক কাপড় দেওয়া হবেই, শুকানো হবে, একটার ভিতরে সব।
ব্র্যান্ড কি ভাই এটা ভালো হবে তো?
ভাই এটা ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড, অবশ্যই ভালো হবে ভাই, ঠিক আছে।
তাহলে একটু দেখেন এটার বিষয়ে বলেন।
সব থেকে বিশেষত্ব হলো আপনি দেখেন ড্রামগুলো দেখেন, বাজারে যত ম্যাক্সিমাম ওয়াশিং মেশিন আছে, ঠিক আছে, অনেকে তো স্টিলের স্টিল ড্রাম দেয়, ঠিক আছে, ওটা থ্রি ফোর জিরো গ্রেডের থাকে না।
জি না না
আজকে কিন্তু আমরা যে আপনার ওয়াশিং মেশিনটা নিয়ে আসছি, ঠিক আছে, এটাতে সম্পূর্ণ আপনার স্টিলের স্টিল থাকবে, যেটা ভিতরেটা আপনার থ্রি ফোর জিরো গ্রেডের থাকবে।
ভাই, আমি তো জানি ওয়াশিং মেশিন এর ভিতরে এগুলো প্লাস্টিক থাকে, স্টিল দাও মানে তো এটা অনেক ভালো কোয়ালিটির করা আছে।
স্টিল অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে। আপনার বাজারে আপনার যত ব্র্যান্ডের ওয়াশিং মেশিনগুলো আছে, ঠিক আছে, যেগুলো আপনার টপ লোডিং ফ্রন্ট লোডিং, হ্যাঁ, তার ভিতরে আপনার, ঠিক আছে, এগুলো স্টিলের স্টিল যেটা ব্যবহার করে থ্রি ফোর জিরো গ্রেডের স্টিলের স্টিল, ঠিক আছে।
ধুইবে কোনটার মধ্যে ভাই কাপড়?
এটার ভিতরে ধুইবে, ঠিক আছে, যেটার ভিতরে ধুইবে সেটারও কিন্তু আপনার বডিটা ভিতরে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এবং যেটার ভিতরে ওয়াশ করবে, ঠিক আছে, আপনার এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট ভিতর পর্যন্ত যেটা শুকাবে সেটাও কিন্তু এটা স্টেনলেস স্টিল থাকবে।
স্টেনলেস স্টিল।
আজকে দেখেন স্টেনলেস স্টিল সম্পূর্ণ, এবং থ্রি ফোর জিরো গ্রেডের কোনো প্রকার জং মরিচা ধরবে না, ঠিক আছে।
অসাধারণ ব্যাপার, দোনোটা স্টিল করা দেখেন গাইজ, একদম
এবং এই এই ওয়াশিং মেশিনটা হলো আপনার semi auto washing machine, semi auto washing মেশিনের, ঠিক আছে, লংজিভিটি, জি চালানোর নিয়মটা আজকে অবশ্যই বুঝিয়ে দিব, ঠিক আছে।
semi auto washing machine. চালানোর নিয়মটা একটু বোঝা দেন ভাই,
এবং দেখেন এটার সাথে আপনার পাইপ দেওয়া আছে লাগানো আছে, ঠিক আছে।
মানে লাগানোর যা লাগবে সবকিছু দেওয়া থাকবে।
দেখেন এটা লক করে দিলাম, এখন কিছু দেখা যাচ্ছে ভাই, অনেক সুন্দর প্রিন্ট।
ও ভাই উপরে তো কি সুন্দর প্রিন্ট ভাই।
আজকে যে ওয়াশিং মেশিনটা আছে এটার কেজিটা হবে আপনার দেখেন, এটা কেজি হবে নয় কেজি, নয় কেজি ওয়াশিং মেশিন পাবেন।
নয় কেজির একটা ওয়াশিং মেশিন, মানে নয় কেজি পর্যন্ত কাপড় এটার মধ্যে ধোয়া যাবে,
নয় কেজি কাপড়, এটা শুকনো কাপড় কিন্তু অনেকে বলবেন ভাই ভিজা কাপড় নয় কেজি না, শুকনা নয় কেজি কাপড় একটা ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
শুকনো কাপড়। অসাধারণ ব্যাপার।
আজকে আমরা কিভাবে ইউজ করবেন, ঠিক আছে, এই প্রোগ্রামগুলো দেখা দিব।
জি একটু প্রোগ্রামগুলো দেখা দেন।
এটা দেখেন, এটা হলো পাইপ, ঠিক আছে। যেহেতু এটা একটা সেমি অটো মানে ম্যানুয়াল ওয়াশিং মেশিন অনেকে বলে, সেক্ষেত্রে আপনি পানিটা ট্যাপের সাথে লাগাইও দিতে পারেন, অথবা আপনার কাপড়ের পরিমাণ মতো ডিটারজেন্ট দিবেন, প্লাস হলো কাপড়গুলো দিবেন, দিয়ে এখানে, ঠিক আছে, পরিমাণ মতো পানি দিতে হবে।
জি
যেহেতু এটা সেমি অটো ফুললি আপনার এভাবে যদি কলের সাথে ট্যাপের সাথে লাইন লাগায় দেন ও পানি নিতেই থাকবে, কিন্তু এটার ভিতরে পরিমাণ মতো পানি দেওয়া লাগবে, ঠিক আছে।
জি পরিমাণ মতো পানি দেওয়া লাগবে, আপনি ম্যানুয়ালি দিতে পারবে চাইলে।
পরিমাণ মতো পানি দেওয়ার পর তো হ্যাঁ দেওয়ার পরে, ঠিক আছে, এখানে দেওয়া আছে ওয়াশ টাইম, সর্বোচ্চ ওয়াশ টাইম দেওয়া আছে পনেরো মিনিট পর্যন্ত, ঠিক আছে।
পনেরো মিনিট পর্যন্ত,
আপনার এখন নয় কেজি কাপড় আছে, আপনি সর্বোচ্চ পনেরো মিনিট দেন, পাঁচ কেজি কাপড় দিচ্ছেন আপনি বারো মিনিট দেন, এভাবে টাইমিংটা দিতে পারবেন।
বারো মিনিট দেন,
টাইমিংটা দেওয়ার পরে অটো কিন্তু ও আস্তে আস্তে কিন্তু এই আবার জিরোতে আছে, অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে।
এরপরে আপনার কি করবেন, ঠিক আছে, এরপরে হলো স্পিন টাইম, মানে এগুলোর যেটা শুকাবেন, যেটা শুকানোর সেটারও কিন্তু টাইম আছে।
জি
শুকানোর টাইম হচ্ছে সর্বোচ্চ আপনার পাঁচ মিনিট, এর বেশি লাগে না।
পাঁচ মিনিট,
দুই থেকে তিন মিনিটে আপনার এইটি থেকে এইটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনার চিপড়ানো কাজটা মানে হয়ে যাবে,
মানে যতটুকু শুকাবে জাস্ট লন্ড্রি করে পরে নিতে পারবে।
লন্ড্রি দিলে করে নিতে পারবে, ঠিক আছে। এবং সবসময় খেয়াল রাখতে হবে আমরা যখন ওয়াশ করবো তখন আপনার নর্মালি নিতে হবে।
নর্মাল নিতে হবে।
এরপর কি হচ্ছে, ধোয়ার পরে ময়লা পানিটা কোথায় যাবে, ঠিক আছে, এই ময়লা পানিটা যাওয়ার অপশন আছে। দেখেন এখানে ময়লা পানিটা যাবে, নিচে আপনার ড্রেন লাইন দেওয়া আছে। আপনি এই দেখেন সাইডে আপনার ড্রেন লাইন দেওয়া আছে, এই পাইপটা দিয়ে আপনার সম্পূর্ণ ময়লা পানিটা যাবে।
এখানে নিচে কিন্তু ড্রেন লাইন দেওয়া আছে সাইড দিয়ে,
কিন্তু ময়লা পানিটা কিভাবে যাবে, এখন তো নর্মালি আছে, এটা আপনার ঘোরায় ড্রেন লাইনে দিয়ে দিতে হবে।
জি ড্রেন লাইন দিয়ে দিলে পানিটা সাইড দিয়ে কিন্তু পড়ে যাবে, আপনার কিন্তু পানিটা হাত দিয়ে বা কিছু দিয়ে ই করে উঠাতে হবে না,
ড্রেন লাইনে দিলে সাইড দিয়ে পড়ে যাবে সম্পূর্ণ, হাত দিয়ে দিয়ে কিচ্ছু দিয়ে ফেলা লাগবে না। এরপর হচ্ছে ওয়াশ টাইম, ঠিক আছে, আপনার স্ক্রিন টাইম, স্ক্রিন টাইম দেখেন সর্বোচ্চ পাঁচ মিনিট। এটা আপনার যতটুকু কাপড় বেশি হবে কম হবে সেই অনুযায়ী স্ক্রিন টাইম দিয়ে দিবে, এটা অটোমেটিকভাবে আস্তে আস্তে ঘুরে বন্ধ হয়ে যাবে সম্পূর্ণ। আপনি চাইলে স্ক্রিন টাইমেও কিন্তু আপনার পানিটা নিতে পারবেন ওয়াটারটা, বাট স্ক্রিন টাইমে অনেক সময় ওয়াটার নেওয়ার প্রয়োজন হয় না, কারণ এটা শুকাবেন, প্রয়োজন পড়ে না, ঠিক আছে।
ওয়াটার নেওয়া যাবে, প্রয়োজন পড়ে না। জি
অনেকে মনে করেন যে এটা পানিটা নেই, ঠিক আছে, এখান দিয়ে আমি আরও একবার পানি দিয়ে ইয়ে করবো।
এটার কি ছোট বড় আরো সাইজ আছে ভাই?
জি, এটা আপনার এগারো কেজি পেয়ে যাবেন, আমাদের কাছে এগারো কেজি পেয়ে যাবেন, নয় কেজি পাবেন, এগারো কেজি আছে পাবেন।
এগারো কেজি হবে,
এবং সব থেকে আপনারা দেখেন আনব্রেকেবল, এই যে আপনার এটা কিন্তু আপনার গ্লাস ডোর সম্পূর্ণ, জি,
আনব্রেকেবল একদমই। দেখেন বাসায় কিন্তু ছোট বাচ্চারা থাকে, ছোট বাচ্চারা কিন্তু বাড়ি টাড়ি দিলে ভাঙার কোনো ভয় নেই, একেবারে আনব্রেকেবল আনব্রেকেবল প্রোডাক্ট,
কোনো ভাঙার কোনো ভয় নাই। এবং সম্পূর্ণ আপনার গ্লাস ডোরের উপরে সুন্দর একটা ডিজাইন করা আছে।
three D print করা অনেক সুন্দর ভাই, আমার নিজের পার্সোনালি এটা অনেক ভালো লাগছে। আসলে ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন এটা নিয়ে ভাই?
জি, এটা দিচ্ছি আমরা, ঠিক আছে, আপনার সম্পূর্ণ মোটর গ্যারান্টি দিচ্ছি দুই বছর এবং সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি পাঁচ বছর। এবং আরেকটা একটা সুবিধা আছে, আপনি দেখেন এটার ভিতরে আমরা যখন কাপড় ওয়াশ করি কিছু কিছু সুতা টুতা থেকে যায়, ঠিক আছে, ওই সুতাগুলো কি হয়, এই যে আপনার ট্রেটা দেখতেছেন এটার ভিতরে জমা হবে।
জি জি
জমা হলে কি করবেন, হালকা বাস ওয়াশ করে ফেলে দিবেন, এটার ভিতরে হালকা সুতাটা কাপড়ের ভিতরে থাকবে না, এটার ভিতরে জমা হয়ে যাবে।
মানে এটার মধ্যে জমা হবে সুতাটা আলগা, আমার এই বক্সের মধ্যেও থাকবে না, কাপড়ের মধ্যেও থাকবে না। অসাধারণ ব্যাপার ভাই। সেমি অটো তো অটো হচ্ছে ভালো কাজ দিতেছে আমি দেখতেছি।
জি অবশ্যই, আপনারা যারা প্রবাসে থাকেন, ঠিক আছে, অনেকে তো প্রবাসী ওয়াশিং মেশিন কিন্তু আপনার ওনারা ম্যানুয়ালটা ব্যবহার করে সব থেকে বেশি, ঠিক আছে, তারা কিন্তু বুঝে যে ম্যানুয়াল ওয়াশিং মেশিন হলো সব থেকে লংজিভিটি আপনার ওয়াশিং মেশিনের মধ্যে।
তাহলে এই ভালো ওয়াশিং মেশিনের দামও কি অনেক ভালো হবে ভাই?
ভাই আজকে রিজনেবল প্রাইসে দেবো ভাই, আজকে যেটা আপনার নয় কেজি, ঠিক আছে, এই ওয়াশিং মেশিনটার price দেবো মাত্র আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
কিরকম প্রাইসে দিবেন ভাই? মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় ওয়াশিং মেশিন ভাই, কি বলতেছেন ভাই, ঠিকঠাক আছেন?
জি ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, কিন্তু ভিডিও আপলোড হওয়ার সাত দিন পর্যন্ত এই অফারটা থাকবে, সাত দিন পর্যন্ত, সাত দিন পর্যন্ত ভাই পসিবল না।
মানে সাত দিন পর্যন্ত, সাত দিন পর যদি কেউ চায় ঢাকা ঢাকার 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 মধ্যে এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ সার্ভিস
ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের সব জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনি জাস্ট দুই হাজার টাকা অ্যাডভান্স করেন, ঘরে বসে এই ওয়াশিং মেশিন নিতে, এবং যেটা থাকবে এগারো কেজি, ঠিক আছে, সেম ডিজাইনের সেম মডেলের এগারো কেজি, ঠিক আছে, এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
ঘরে বসে
যেটা এগারো কেজির price থাকবে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা থাকবে এগারো কেজিটা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, তাহলে যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নাম ঠিকানা ফোন নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন। আর তাদের এখানে যে নাম্বারগুলো আমি একটু দেখাই দিচ্ছি, শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new market super মার্কেটের নিচতলায় ষোলো নম্বরগুলি তিনশো উনসত্তর বাই সত্তর নম্বর শপ নিউ aazmir enterprise.
জি, Dhaka new market. জি
আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মামুন ভাইকে। তো আজকে এখানে শেষ করতেছি নাকি ভাই?
জি, আল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।